ম্যাচের আগেই ফলাফল ফাঁস, চেন্নাই নাকি গুজরাট? আইপিএলের ৫৯তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। চেন্নাই বনাম গুজরাট আইপিএলের ৫৯তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। চেন্নাই বনাম গুজরাট আইপিএল এর ৫৯তম ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। ২০১০ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে ২০১০ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল ২০২৪-এও আছে। আইপিএল ২০২৪-এর ১৭তম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? চেন্নাই বনাম গুজরাট ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রে খাবার খাবে বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে পতাকা থাকবে যেই দলের, সেই দলটি সেদিন জয় পাবে। দর্শক, গত ২২ মার্চ শুরু হয়েছে আইপিএল এর ১৭তম আসর, আর এই আসরের ৫৯তম ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য অ্যাকিলিসের সামনে চেন্নাই এবং গুজরাটের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো গুজরাটের পতাকা লাগানো পাত্র থেকে এই খাবার খাবে, কেননা বর্তমানে গুজরাট অনেক শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে এবারের আইপিএল শিরোপা জয় করবে গুজরাট। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি চেন্নাইয়ের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায় এবং চেন্নাইকে বিজয়ী হবে বলে ঘোষণা দেয়। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, চেন্নাই নাকি গুজরাট, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।